আসসালামু আলাইকুম, Akkas Editing চ্যানেলে আপনাকে স্বাগতম এবং আমি আক্কাস পুরো ভিডিও জুড়ে আপনার সাথে রয়েছি। বন্ধুরা, ছবি থেকে background remove করা অনেকের জন্যই খুবই কঠিন হয়ে যায়। যদি কাজটি আপনি না পারেন তাহলে কিন্তু আসলে বিষয়টি আপনার জন্য চ্যালেঞ্জের। আর যদি ফটোশপে আপনি নতুন হয়ে থাকেন তাহলে তো কেল্লাপথে। তো বন্ধুরা, গুগল বা ইউটিউবে সার্চ দিলে এ বিষয়ের উপর অনেক টিউটোরিয়াল আপনি দেখতে পাবেন। তারপরে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে এই বিষয়ের উপর একটি ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা, আমি ফটোশপের শুধু পেন টুল ব্যবহার করে একটি ছবির background remove করে কাজটি আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ বন্ধু, যদি কাজটি আপনি পারেন তাহলে দয়া করে কেটে পড়ুন, আর যদি না পারেন তাহলে ভিডিওটি আপনার জন্য, দেখতে থাকুন। তো বন্ধুরা, এই ছবিটির background remove করার জন্য প্রথমে আমি পেন টুল সিলেক্ট করব। এখান থেকে পেন টুল সিলেক্ট করুন। পেন টুল সিলেক্ট করার পর নির্দিষ্ট অংশটুকু আমাদের পেন টুলে ক্রপ করতে হবে। ধরুন আপনি যে কোনোখান থেকে শুরু করতে পারেন। সাপোজ আমি এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, পেন টুল ড্র্যাগ করে এইভাবে মাউস ড্র্যাগ করে টানলে এটা বড়, ছোট এবং লম্বা যেদিকে আপনি বাস করতে চান সেই বাসেই এটা হয়ে যাবে। তো বন্ধুরা, ধরুন আমি একটু বাড়তি রেখে আপনাদের কাজটি বোঝানোর চেষ্টা করছি। আমি দেখুন এখানে কিন্তু একটি হ্যান্ডেল বাড়তি চলে আসে, দেখতে পাচ্ছেন এই হ্যান্ডেলটি, এটি কিন্তু আমরা এখন বাড়তি রাখলে আমাদের কাজটা সঠিকভাবে আমরা করতে পারবো না। তো এটাকে আমরা কেটে দেব। কেটে দেওয়ার জন্য কিবোর্ডের অল্ট বাটন চেপে ধরে মাউসে ক্লিক করুন। এখানে মাউস ক্লিক করলে এই বাড়তি অংশটুকু কেটে যাবে। তো বন্ধুরা, এখন দেখুন আমার ছবির যে দিক দিয়ে বর্ডারটা রয়েছে, বর্ডার থেকে অনেকটা বাড়তি আমি এই দিক দিয়ে পেন টুলে ক্রপ করার চেষ্টা করেছি। তো আসলে এটা কিন্তু হবে না, এটা বাড়তি হয়ে গেছে। তো আমরা হুবহু করার চেষ্টা করব। তো এখন কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে মাউস ড্র্যাগ করে এটাকে নির্দিষ্ট জায়গায় এভাবে বসিয়ে দিন। তারপরেও বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন কিছু অংশ বাড়তি রয়ে গেছে। এই অংশটুকু আমরা এবার রিমুভ করব। অল্ট বাটন চেপে ধরে মাউস ড্র্যাগ করে এটাকে আমরা নির্দিষ্ট জায়গায় বসিয়ে দেব। পেন টুলে এভাবে কাটুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে বিন্দুটি রয়েছে এটা কিন্তু আমরা রিপ্লেস করতে পারবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্টটি রয়েছে, এই পয়েন্টটিকে আমরা রিপ্লেস করতে পারবো। এটি রিপ্লেস করার জন্য আমি এর আগে একটু আগেই বলেছি, দেখুন কন্ট্রোল বাটন চেপে ধরে এটাকে মাউস দিয়ে ধরে আমরা এটাকে রিপ্লেস করতে পারবো। তো বন্ধুরা সম্পূর্ণ ছবিটিকে এভাবে কাটুন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক দেবেন, আর সম্ভব হলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি আরো একটি কথা বলতে চাই, সেটি হলো আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি ফটোশপ শিক্ষার্থীদের বিন্দুমাত্র কাজে আসতে পারে বলে আপনার মনে হয় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটি Subscribe করে দেবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার প্রত্যেকটি নতুন ভিডিও আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবিটা এভাবে এদিক সেদিক নড়াতে পারছি। এটা কি করে? এটা কিন্তু কিবোর্ডের স্পেস বাটন চেপে ধরে এভাবে আমরা এটা করতে পারবো, অথবা আমরা এখান থেকে এই টুলটি দ্বারাও এটা করতে পারবো। এই হ্যান্ড আইকন দ্বারা আমরা এটা করতে পারবো। এই হ্যান্ড আইকন দিয়ে ধরে এভাবে আমরা এটাকে নড়াচড়া করতে পারবো, অথবা কিবোর্ডের স্পেস বাটন চেপে ধরে আমরা এটাকে মুভ করাতে পারবো। তো এখন কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে এন্টার বাটনে ক্লিক করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু সম্পূর্ণ ছবিটাতে একটি ম্যাজিক চলছে। তো বন্ধুরা এখন ছবিতে আমি একটু ফেদার দিয়ে দেবো। ফেদার দেওয়ার জন্য আমাদের এখান থেকে ম্যাজিক টুলে ক্লিক করতে হবে। এখান থেকে ম্যাজিক টুলে ক্লিক করুন। ম্যাজিক টুলে ক্লিক করার পর এখানে মাউসে রাইট ক্লিক করুন। মাউসে রাইট ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ফেদার, ফেদারে ক্লিক করুন। তো বন্ধুরা এই ছবিটার জন্য আমি ফেদার রেডিয়াস থ্রি পিক্সেল দিচ্ছি। থ্রি পিক্সেল দিয়ে ওকে করে দিন। আর ছবিটা যদি আপনার হাই ডেফিনেশন না হয় তাহলে কিন্তু আপনার রেডিয়াস অনেকটা কম দিতে হবে। তো যেহেতু আমার ছবিটা হাই ডেফিনেশনের সেজন্য আমি রেডিয়াস থ্রি পিক্সেল দিয়ে এটাকে ওকে করে দিচ্ছি। ওকে করার পর বন্ধুরা এবার এটাকে আমরা ডুপ্লিকেট কপি করে নিই, যাতে করে আমরা আরো সহজে বুঝতে পারি। তো এবার কন্ট্রোল বাটন চেপে ধরে জে বাটনে প্রেস করুন। বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লেয়ার প্যানেলে আলাদা একটি লেয়ার হয়ে গেছে। তো এখন দেখুন এবার ছবিটা কিন্তু আমাদের আলাদা হয়ে গেছে। তো বন্ধুরা আমি এখানে আগে থেকেই একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে রেখেছি, যে দেখতে পাচ্ছেন একটি একটি ব্যাকগ্রাউন্ড। তো এবার মুভ টুল দ্বারা আমরা এটাকে ধরে বন্ধুরা এখান থেকে মুভ টুল নিতে হবে। এখান থেকে মুভ টুল নেওয়ার পর মুভ টুল দ্বারা আমরা এটাকে ধরে এবার ব্যাকগ্রাউন্ড পেজে নিয়ে যাব। মুভ টুল দ্বারা এটা ধরুন আর এই ব্যাকগ্রাউন্ড পেজে ছেড়ে দিন। বন্ধুরা ছবিটা কিন্তু একটু বড় হয়ে গেছে, আমার ব্যাকগ্রাউন্ড থেকে ছবিটা কিছুটা বড় হয়ে গেছে। তো এটাকে আমরা রিসাইজ করব। রিসাইজ করার জন্য কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে টি বাটনে প্রেস করুন। কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে টি বাটনে প্রেস করাতে বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন ট্রান্সফর্ম হয়ে গেছে। তো এবার শিফট এবং অল্ট বাটন চেপে ধরে এটাকে একটু রিসাইজ করে নিন। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ছবির হাতের এই উপরে এবং কানের নিচে আগের ব্যাকগ্রাউন্ডটাই কিন্তু রয়ে গেছে। তো আমরা এই অংশটুকু রিমুভ করব। এই অংশটুকু রিমুভ করার জন্য প্রথমে আমাদের এইটুকুকে সিলেক্ট করতে হবে। তো এবার পেন টুল দ্বারা এভাবে সিলেকশন করুন। কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে এন্টার বাটনে প্রেস করুন। তারপর বন্ধুরা এখান থেকে ম্যাজিক টুল নিন এবং সামান্য ফেদার দিয়ে দিন। মাউসে রাইট ক্লিক করুন এবং এখান থেকে ফেদারে ক্লিক করুন। তো বন্ধুরা এটা রেডিয়াসও আমরা থ্রি পিক্সেল দিয়ে এবার ওকে করে দিন। তারপর ব্যাক স্পেস ক্লিক করুন। দেখুন এটা সরে গেছে। তারপর বন্ধুরা এদিক দিয়ে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটার আগের অংশটুকু কিছুটা রয়েছে, আমরা এই অংশটুকুকেও রিমুভ করে দেব।
কন্ট্রোল এন্টার, একটু ফেদার দিয়ে দিন, তারপর back space, okay and back space. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আসলে আর্টিফিশিয়ালি মনে হচ্ছে যে সবুজ ঘাসের উপর পড়ে রয়েছে। তো এটাকে আমরা ন্যাচারালি করতে চাই। তো বন্ধুরা ন্যাচারালি করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেক্স আইকন আছে, এই অ্যাপেক্স আইকনে মাউসে ক্লিক করতে হবে। তো এবার অ্যাপেক্স আইকনে ক্লিক করুন। অ্যাপেক্স আইকনে ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন নিচে ড্রপ শ্যাডো, এই ড্রপ শ্যাডোতে ক্লিক করতে হবে। তো এবার ড্রপ শ্যাডোতে ক্লিক করুন। ড্রপ শ্যাডোতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এবার এই অপশনগুলোকে একটু বাড়িয়ে দেব বা একটু কমিয়ে দেব। এবার দেখুন ছবিটার কিন্তু একটি ছায়া পড়ছে, এটা কিন্তু আসলে এখন ন্যাচারালি বোঝা যাবে। তো এটা আগে কিন্তু আর্টিফিশিয়ালি বোঝা যাচ্ছিল। এভাবে আপনার প্রয়োজন মতো এটাকে বাড়িয়ে কমিয়ে এবার ওকে বাটনে ক্লিক করুন। তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু আমাদের ন্যাচারালি সেট হয়ে গেছে। তো বন্ধুরা এখন আপনি যদি ছবিটাকে ক্রপ করতে চান তো আপনি ক্রপ করে নেবেন, তারপর আপনি যদি ছবিটাকে সেভ করতে চান তো সেভ করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক দেবেন আর সম্ভব হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।